আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এখানে এখন বাজে সকাল দশটা। আজকে ঘুম থেকে দেখা গেছে, গতকালকে ঘুম থেকে উঠে গেছি তাড়াহুড়া করে, আজকে আবার ঘুম থেকে উঠলাম প্রায় আটটার দিকে। উঠে সব কিছু গুছিয়ে এখন ওই যে আমার ছেলে আর মেয়ে চলে যাচ্ছে, আয়াত মসজিদে যাবে, স্নেহা জিমে যাবে। তো আজকে সকালে স্নেহাকে বললাম তুমি ওরে মসজিদে দিয়ে তারপর জিমে চলে যাবা। আর ওর বাবা চলে গেছে শপে আরও আগে। এখন বাসায় কেউই নেই, ছেলে মেয়ে সব বের হয়ে গেল। আর ওয়েদারটা মানে কি বলবো, এরকম রৌদ্র উঠেছে যে মনে হয় যে বারিন্দায় এসে একটু ভিডিও করতেছি, হাত পা জ্বলে যাচ্ছে। তো আমার ছেলে আর মেয়ে চলে যাচ্ছে। বাসায় থাকলে চিন্তা করি যা বাসা থেকে একটু বের হ, বাইরে ঘুরে আস, কতক্ষণ ভাল লাগে। আর যখন ওরা বের হয়ে যায় তখন আমার আর বাসায় ভালো লাগে না একা একা। তখন ফোন করি যে আমার ছেলে মেয়ে কখন বাসায় আসবে। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। সকালে নাস্তা করি নাই, করি নাই বলতে তা না, বিস্কিট খাইছি, কারণ ওষুধ খাইতে হইব বলে বিস্কিট খাইছি। তাই এখন চিন্তা করলাম চা করি, চা দিয়ে একটা পরোটা খাই। আর আলু ভর্তা করবো বলে আলুটা সিদ্ধ করতে বসায় দিলাম। আমি একটা পরোটা করে নিতেছি, এই যে চা দিয়ে খাবো। পেঁয়াজ কাঁচামরিচ রেখে দিলাম, ডিম ভাজি করব, আলু ভর্তা করব, আর ইলিশ মাছ ভাজি করব। দেখি আগে নাস্তাটা করে নিই। শব্দ করে কেন, ঠিক করে বসে না। যাই নাস্তাটা করে নিই একেবারে, বাকি যা কাজ আছে আস্তে ধীরে করব। বাসায় তো আজকে কেউ নেই, আমি একা বসে বসে নাস্তা করি। আমি আলু ভর্তাটা করতেছি। শুকনো মরিচ নাই ঘরে আমার, শুকনো মরিচ দিয়ে যদি কাঁচা পেঁয়াজটারে চটকায়া এভাবে আলু ভর্তা করা যায়, ওইটার স্বাদ কিন্তু অন্যরকম, সরিষার তেল দিয়ে। আর আমি আরেক রকমভাবে করি যে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটারে একটু হালকা তেলে ভেজে নিই, এটার স্বাদ অন্যরকম। তো শুকনো মরিচ নাই বলে আজকে কাঁচামরিচ দিয়ে করতেছি। এই যে দিয়ে দিলাম, পেঁয়াজটা গরম বলে একটু পরে চটকাবো। আর আজকে আমি দুপুরে রান্না করতেছি, আলু ভর্তা করতেছি, ডিম ভাজি করব। এখানে ইলিশ মাছ মাখায় আনিছি, হলুদ লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে, বাস এটা ভাজি করব। আর পানি ভাত করব আজকে, এই চিন্তা ভাবনা। সাথে করলা ভাজিও আছে, গতকালকে করলা ভাজি করেছি, করলা ভাজিও আছে। ইলিশ মাছটা ভাজি করব একেবারে মানে খাওয়ার আধা ঘন্টার আগে। এদিকে কিছুটা কাজকর্ম কম, আসলে যেদিনই চিন্তা করি আজকে বেশি কাজ করব না, দেখা যায় ওদিনই কাজ বেশিও হয়, আর বসে থাকতেও বেশি ভালো লাগে না, ঘরে কতক্ষণ বসে থাকতে পারি। তো চিন্তা করলাম এখানে তরমুজ আছে, তরমুজ কেটে নিই। আর আমার ছেলে আর মেয়ে কিন্তু এই এইভাবেই পিস খেতে খুব পছন্দ করে, তো ওদের জন্য এভাবেই রেখে দিলাম। আয়াত আর স্নেহার জন্য ওরা এভাবেই খাবে।
আরেক পিস রাখি, তাই দুই ভাই বোনে দুই পিস করে চার পিস হয়ে যাবে। আর আমরা ছোট ছোট পিস করে আমি রেখে দিব, আমি আর ওর বাবার জন্য। এই যে রেখে দিলাম আমাদের জন্য বক্সে, আর তাসনিহার জন্য এভাবে কেটে নিলাম। বাস এখন একটু ফ্রিজে রেখে দিব। আমিও না একটু তরমুজ নিয়ে আসছি বাইরে, চিন্তা করলাম খাই, বাইরে বাতাস আছে, ভাল লাগতাছে। আমার মনে হয় যে বাইরে থেকে ঘরের ভিতরে গরম বেশি। ছেলে মেয়ে হাজবেন্ড কেউ বাসায় নাই, আর আমি গদ্য গদ্য করে বাসায় বসে বসে একলা একলা খাইতেছি। তরমুজটা এত ভালো পড়ছে, গতকালকে আমার হাজবেন্ড নিয়ে আসছিল। রান্না বান্না শেষ, কমপ্লিট। এখন আরামে কিছুক্ষণ বসবো, টিভি দেখবো। এই ভিডিও আমার হাজবেন্ড দেখলে কি বলবে, সব সুখ তো তোমারই। আমার এখানে এখন বাজে সাড়ে বারোটার বেশি। আমি যে বললাম একটু রেস্ট নিব, ওই রেস্টে আমি ঘুমাইয়ে গেছিলাম। এখন চিন্তা করলাম উঠে এখন ডিম ভাজি করে নিই আর ইলিশ মাছটা ভেজে নিই। অলরেডি সবাই চলে আসবে আর এক ঘন্টার মধ্যে। আমি ডিম ভাজি করে নিতেছি, বললাম না একটা বেজে গেছে। আর এই যে তারপর ইলিশ মাছ ভাজবো। আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুপুরের মেনু ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, করলা ভাজি, আলু ভর্তা, পানি ভাত। আর এখানে আয়াতের জন্য একটু গরম ভাত রেখেছি, ও তো আর ঠান্ডা ভাত খাবে না, তো যে কারণে এই যে আলহামদুলিল্লাহ আজকে আমার দুপুরের মেনু। এইদিকে প্লেটগুলো রেখে দিলাম, কারণ আমি এখন ফ্রেশ হব, নামাজে বসবো। এর মাঝে যদি চলে আসে ওর বাবা, স্নেহা যে আসুক, তো যে কারণে সব কিছু রেডি করে রেখে গেছি যে তোমরা নিয়ে নিয়ে খাও শুধু। নাও করলা ভাজি হাত দিয়েই নাও, কারণ অল্প তো। আর তুমি
আসো খাবার দাও, আমি খিদায় মরতেছিলাম বসে।
শুনছো, ওই নাকি খিদায় মরতাছে। আলু ভর্তাও নাও, আর এই যে মাছ তোমার। স্নেহা বসে যাও, ভাত নাও। তো এই যে আমিও বসে গেলাম, সবাই খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। করলা ভাজি, করলা ভাজি অল্প পাইছি, আলু ভর্তা, ডিম ভাজি আর এই যে মাছ। এত কিছু খাওয়া পরেও যদি আবার মাছ নিব, পানি ভাত তো ডিম ভাজি আর করলা ভাজি হলেই হয়। বিসমিল্লাহ। হুম, তো এদিকে তো খাওয়া দাওয়া শেষ করে আমার এখানে এখন বাজে তিনটা। আমার হাজব্যান্ড বলল যে সে একটু খাওয়ার পরে একটু রেস্ট নেবে। তো চিন্তা করলো যে আমি যখন যাবই তো একটু আগেই যাই, ও একটু রেস্ট নেক, তারপরে ও ঘুম থেকে উঠে তারপর ও পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাবে। আর আমি সব কিছু গুছিয়ে এই যে বের হয়ে গেলাম, বাসের জন্য অপেক্ষায় আছি, একেবারে সেন্টারে সবে চলে যাব। তো আজকে তো আমার রেগুলার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।